বন্ধুরা, সামনেই আসতে চলেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গোৎসবের সূচনা অর্থাৎ দেবীর আগমন ঘোষিত হয় সর্বপিত আমাবস্যা দিয়ে, যার পরেই দেবী পক্ষের সূচনা হয়ে যায়। বন্ধুরা, বাঙালির কাছে যা মহালয়া খুব সুন্দর একটি দিন। এই দিনে বিশেষ কিছু উপায় আমাদের জীবনে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন কাটাতে পারে। পিতৃপুরুষের বিশেষ কৃপা আশীর্বাদ আমাদের জীবনে পড়বে। আজকের ভিডিওতে জানবো সেই উপায়গুলো সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর সাথে জেনে নেব দুই হাজার পঁচিশ সালে মহালয়ার অমাবস্যা তিথির সময়সূচি। এর সাথে জেনে নেব এই বছর মা দুর্গা কিসে আগমন হচ্ছে এবং কিসে গমন করছে। বন্ধুরা, প্রথমেই জেনে নেব দুই হাজার পঁচিশ সালের অমাবস্যা তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি নয় দুই হাজার পঁচিশ তেসরা আশ্বিন রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এবং শেষ হবে একুশ নয় দুই হাজার পঁচিশ চৌঠা আশ্বিন রাত্রি বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই বছর উদয়া তিথি অনুযায়ী আমরা অমাবস্যার ব্রত উপবাস, নিশি পালন এবং মহালয়ার যাবতীয় কৃত্য পালন করব একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চৌঠা আশ্বিন রবিবার দিন। এবারে জেনে নেব এই বছরে মায়ের আগমন নিয়ে। এই বছর মায়ের আগমন হবে গজে অর্থাৎ হাতিতে, যার ফল শস্য বসুন্ধরা। এই বছর মায়ের গমন হবে দোলাতে, যার ফল মড়ক। এবার আসছি এই বিশেষ দিনে আমরা কি কি উপায় করতে পারি যার ফলে বিভিন্ন প্রতিকূলতা থেকে আমরা নিস্তার পেতে পারি। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নান, এই রকম বিশেষ উপায় আমরা অনেকেই করে থাকি। যারা যেতে পারছেন না তারা বাড়িতে কালো তিল ও গঙ্গা জল দিয়ে সকাল সকাল স্নান করুন, সূর্য প্রণাম অবশ্যই করবেন। এই দিন দেবাদিদেব মহাদেবকে কালো তিল, দুধ আর একটু চাল দিয়ে অভিষেক করতে ভুলবেন না। এই দিনে বাড়িতে থাকা লাড্ডু গোপাল নারায়ণকে অবশ্যই তিল এবং তুলসী পাতা চন্দন সহকারে অবশ্যই নিবেদন করবেন। সাদা বস্ত্র নিবেদন করতে পারেন নারায়ণের উদ্দেশ্যে। আপনার বাড়ির আশেপাশে যে কুকুর আছে তাদের এই দিনে খাবার দেবেন। যদি রুটির সাথে তেল মিশ্রিত করে দিতে পারেন তাহলে খুব শুভ। বিশেষভাবে এই দিন খাওয়াবেন। সবুজ জাতীয় যে দানা শস্যগুলি রয়েছে সেগুলো আপনারা পাখিদের উদ্দেশ্যে দেবেন। গোমাতা অর্থাৎ গরুকে আপনারা বিশেষভাবে সেবা আদি করবেন। ঘাস খাওয়াতে পারেন, সবুজ জাতীয় জিনিস খাওয়াবেন। আটার মধ্যে কালো তিল মিশিয়ে রুটি তৈরি করবেন। সেই রুটি একটু ঘি লাগিয়ে যদি খাওয়াতে পারেন এটা কিন্তু অতি উত্তম। এটি করলে পিতৃপুরুষের কৃপা আপনি লাভ করতে পারবেন, দেবতাদের বিশেষ কৃপা আপনি লাভ করবেন। এই দিনে অশ্বত্থ গাছের নিচে আপনারা একটি প্রদীপ প্রজ্বলন করবেন। সন্ধেবেলায় আপনারা একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপটি কিভাবে জ্বালাবেন? আপনার হাতের তিন মুঠো তিল অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দেবেন, তার উপরে সর্ষের তেলের প্রদীপ একটি জ্বালিয়ে দেবেন। সেটা আপনারা সাদা পলতে দিয়ে জ্বালাবেন। প্রদীপটার মধ্যেও কালো তিল দিয়ে নেবেন। এই প্রদীপটি আপনারা দক্ষিণ দিকে মুখ করে অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে দেবেন। পিতৃপুরুষদের বিশেষ কৃপা আপনি লাভ করবেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরে গিয়ে বা বাড়িতে যদি আপনাদের দেবাদিদেব মহাদেব থাকে, শিবলিঙ্গ থাকে, তাহলে আপনারা তার সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে ভুলবেন না। তুলসী তলায় অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। তার সাথে আপনার বাড়ির যে উত্তর পূর্ব কোণ রয়েছে সেখানেও আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। এর প্রদীপটির মধ্যে কেশর দিবেন, একটুখানি কেশর দিতে ভুলবেন না। এটি করলে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। এই দিন সকালবেলা আপনারা যখন দুয়ারে জল দেবেন, একটু দুধ নিয়ে নেবেন, আর সেই দুধ আপনারা দুধ মিশ্রিত জলটি আপনারা দুয়ারে ছিটিয়ে দেবেন এবং যদি সম্ভব হয় আপনাদের চৌকাঠের ওপরেও মেন দরজার সামনে সেই দুধ মিশ্রিত জলটি আপনারা মুছে দেবেন। বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য এটি একটি সুন্দর উপায়। বাড়ির বাস্তুদোষ দূর করার একটি উপায় এবারে জেনে নেই। আপনি একটি পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে আপনি চাল নেবেন, আপনারা আতপ চাল নেবেন।
আপনারা এক্ষেত্রে সেদ্ধ চালও নিতে পারেন। সেই চালের মধ্যে আপনারা দুটো কর্পূর দিন ও লবঙ্গ দিয়ে দিন। বাড়ির সমস্ত ঘরে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আপনি ঘুরবেন। মনে চিন্তা করতে হবে যাবতীয় যত নেগেটিভিটি আছে সব দূরে চলে যাচ্ছে। তারপরে আপনি সদর দরজার পাশে সেই বাটিটিকে রেখে দেবেন, কর্পূরটি যে রয়েছে সেটি জ্বালিয়ে দেবেন। আর মনে মনে ভাবতে হবে আপনার বাড়ির থেকে যত নেগেটিভ শক্তি রয়েছে সব দূরে চলে গেছে। এই উপায়টি আপনারা অবশ্যই অমাবস্যার দিন, রবিবার দিন এই উপায়টি আপনারা করবেন। সোমবার দিন সকালবেলা ওই যে বাটিটি রইল, ওরা যে চাল রয়েছে, যে লবঙ্গটি থাকবে ছাই হয়ে যাওয়া, সেই পাত্রটিকে নিয়ে আপনারা কোনো প্রবাহিত জলে ফেলে আসবেন। যদি আপনার সামনে কোনো জল বা জলাশয় না থাকে তাহলে কোনো বড় গাছের গোড়ায় আপনি সেটিকে রেখে দেবেন। এর ফলে কিন্তু বন্ধুরা যাবতীয় বাড়িতে যত নেগেটিভিটি রয়েছে সব দূর হয়ে যাবে। এই বিশেষ দিনে বন্ধুরা আপনারা দান ধ্যান অবশ্যই করবেন, পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করে। আপনারা যে কোনো দানা শস্য অর্থাৎ চাল ডাল আপনারা গরিব মানুষদের দান করতে পারেন। এই দিনে বাচ্চাদের সাদা মিষ্টি অবশ্যই খাওয়াবেন। এই সর্বপিতৃ অমাবস্যার দিন বাড়িতে গীতা বা ভাগবত পাঠ করবেন। তার সমস্ত পুণ্যকর্ম আপনাদের পিতৃপুরুষে উৎসর্গ করবেন। এর মাধ্যমেও এক বাড়িতে একটি পজিটিভ শক্তির সঞ্চার ঘটবে। বাড়িতে এই দিন ধুনো অবশ্যই জ্বালিয়ে দেবেন। এই দিন যে কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো অবশ্যই দেবেন, প্রদীপ প্রজ্বলিত করে আসবেন। ছোট ছোট উপায়গুলি যদি ভক্তি সহকারে আপনারা করতে পারেন তাহলে অবশ্যই সকল রকমের বাধা বিঘ্ন কাটিয়ে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। গ্রহগত সমস্যা থেকেও আমরা নিস্তার পাব। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন। যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।